বিগত কয়েকদিন ধরে বাড়িতে একটা কাজ যেন খুব কমন হয়ে উঠেছে সবার, সেটা হলো পেয়ারা গাছের দিকে লক্ষ্য করা যে আজকে কোন কোন পেয়ারাটা বড় হলো। কিছুদিন আগেই তোমাদেরকে মিনি ব্লগে শেয়ার করলাম কতগুলো পেয়ারা পেরেছিলাম, আর আজকে দেখো সকাল সকাল উঠে পিকলুর বাবা আবার শুরু করে দিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:30 কি 7টা মতো হবে। সকালবেলায় উঠে দেখো ব্রাশ করতে করতে সবার প্রথমে এই গাছটার দিকেই চোখ যায়। আর জানো তো পেয়ারাগুলো এত সুন্দর হয়েছে, আগেই যেন চোখে পড়ে। আর যেই পেয়ারাগুলো দেখবে ডাসা হয়ে গেছে সেটা তো হাজার পেয়ারার ভিড়েও চেনা যায়। তো সেই জন্যেই পিকলুর বাবা ভালো করে খুঁজে খাজে দেখছে যে কোন পেয়ারাটা বড় হয়েছে, কোন দিকেরটা পারা যাবে।
এই যে এই পাশেরটা আছে, এই যে এই ডালটাই। হ্যাঁ।
আর তার মধ্যে এই দুদিন ধরে বৃষ্টির জন্যে পেয়ারাগুলো আর পাড়া হয়নি, কারণ এই জায়গাটায় জল জমে থাকে তো, আর ভেজা গাছ থেকে পেয়ারা পাড়তেও ভালো লাগে না। আজ যেহেতু সকাল সকাল উঠে দেখেছে বৃষ্টি নেই, হালকা রোদ উঠেছে, তাই দেখো একদম এদিক থেকে পারতে পারতে হলো না, বেড়া ডিঙিয়ে ওপারে চলে গেছে। গোটা গাছটাই তো ওই জমির ওপরে হেলে রয়েছে, তো ওদিক থেকে দেখে। আর ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে আমি ওকে বলে বলে দেখছি যে এদিক দিয়ে ওইখানে দেখা যাচ্ছে বা ওই ডালে রয়েছে। আর জানো পেয়ারা খালি ওরা পেরেই সারা, খাওয়ার বেলায় নেই, মানে খাওয়ার দিকে অষ্টরম্বা, ওই একটা কি দুটো খায়, বেশিরভাগ পেয়ারা আমিই খাই। আর এই যে দেখো দুটো একটা করতে করতে কতগুলো পেয়ারা পেরে নিয়েছে, এক ঝাঁকা পেয়ারা হয়ে গেছে। আর তার মধ্যে দেখো এটা একটু এক ধারটা নরম হয়েছে, আর দু একদিন থাকলেই পোকা হয়ে যেত। আর কিছু কিছু পেয়ারা এরকম দেখতে ওপর থেকে কষা মনে হলেও ভিতরে কিন্তু এগুলো হয়ে গেছে। আর এমন অবস্থা হচ্ছে, মানে সাইজে হচ্ছে না, কিন্তু বাইরে থেকে ডাসা দেখতে পেলেও ভেতরে দেখছি একদম পুরো পেকে গ্যাদগ্যাদা হয়ে গেছে। আর পেয়ারা জিনিসটা না একটু মটমটা ডাসাই ভালো লাগে। আর জানো সেদিন শুধু পেয়ারা নয়, আরও কিন্তু অনেক কিছু পাড়াপাড়ি শুরু করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে সেই যে দড়ির মাচা দেখিয়েছিলাম, আর মাচায় কুমড়োগুলো ঝুলেছিল, আজ দেখছি অনেকটাই বড় হয়ে গেছে। নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই আজ আমাদের গাছের প্রথম কুমড়োটা আমি পেরে ফেললাম। আর সব জিনিস না প্রথমে উদ্বোধন করতে আমার একটু বেশিই ভালো লাগে, তাই নিজের হাতে কুমড়োটা আমি পেরে নিয়ে আসলাম। তো কাজকর্ম সেরেই গেছিলাম কুমড়ো পাড়তে। ওর বাবাই বলছিল যে আমি পেরে নিয়ে আসছি, তুমি রান্না বসাও। আমি বললাম যে না, একদম হবে না, নতুন গাছের ফল সবার প্রথমে তো আমিই পারবো। তো সেই কারণেই আমি কুমড়োটা কেটে নিয়ে আসছিলাম।
তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর তো জানোই রয়েছে স্কুল, তাই ধরপড় ধরপড় করতেই হবে। সমস্ত কাজকর্ম সেরে ওরা তো চলে গেছে যে যার দোকানে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন পাঁপড় ভাজা করছি, ভাত হয়ে গেছে, প্রেশারে ডালও সিদ্ধ দিয়ে দিয়েছি। আসলে ভাতটা বসিয়ে তারপরেই কুমড়ো কাটতে গেছিলাম, ভেবে পাচ্ছিলাম না সকালবেলায় কি রান্না করব, সেই কারণে। দেখো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, একেবারে কেরি ব্যাগে আটকে রেখে দিলাম, নাহলে তো নরম হয়ে যাবে। আর এদিকে একটা কড়াইতে তেল গরম করে পাঁপড়ের যেটুকু তেল ছিল তাতেই এখন ডালটা ফোড়ন দেবো। তো সেই কারণে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে কয়েকটা রসুনের কোয়া থেতো করে নিয়ে দিয়ে দিলাম। ডালের মধ্যে এই রসুন ফোড়নটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে দেবো একটু পেঁয়াজ কুচি, যেহেতু নিরামিষ রান্না করছি না তো সেই কারণে। আর পেঁয়াজটা কেন জানি না সবেতেই আমার ভালো লাগে। চলো হয়ে গেছে ডাল ফোড়ন দেওয়া। এখন এটার মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিই, দিয়ে ডালটা এদিকে ফুটুক। আর আমি এবার কুমড়োটা কাটার ব্যবস্থা করি। ডাল, পাঁপড় ভাজা আর কুমড়োর ঘন্ট ভাত। তো চলো ডালটা এদিকে ফুটে যাক, আর ততক্ষণ বাকি রান্নার জোগাড়গুলো করে নিই। ডালটা হতে হতে এদিকে কুমড়ো কেটে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার ঘন্টটা করার পালা। তো সবার প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু বেশি করে কালো জিরে আর রসুন থেতো করে ফোড়ন দিলাম। আর এই সব জিনিসে কালো জিরে আর রসুনের কম্বিনেশনটা তো জাস্ট বলার কথা নয়। আর আমার রান্নায় রসুন ব্যবহার করা দেখে তোমরা বুঝতেই পারছো যে পেঁয়াজ রসুনের গন্ধটা আমার কতটা ভালো লাগে। আর রসুনগুলো একটু ভাজা ভাজা হতেই তার সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা।
ওটাকেও হালকা নেড়ে চেড়ে এবার একে একে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমার এইটাকে কুমড়ো বলা নিয়ে তোমরা অনেকেই অনেক কিছু বলেছো মিনি ব্লগে, তো অনেকেই বলছো যে এটাকে কুমড়ো বলে না লাউ বলে। তো দেখো, সত্যি কথা বলতে এটা না লাউ না, এক এক জায়গায় তো এক এক রকম নাম রয়েছে, তবে আমাদের এখানে এটাকে বেশিরভাগ চুন কুমড়ো বা ছাঁচি লাউ বলে, অনেকেই ছাঁচি কুমড়োও বলে। তো ওই সবাই কুমড়ো কুমড়ো বলে বলে না আমারও কুমড়ো বলে অভ্যাস হয়ে গেছে। তো এটার আসল নাম কি আমি জানি না, তবে খেতে লাউয়ের মতোই, তবে লাউয়ের থেকেও এটা বেশি ভালো লাগে। আর আমার তো এই লাউ কুমড়ো এই জিনিসগুলোর ভক্ত আমি। তো দেখো সমস্ত কুমড়োগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর কতগুলো জল বেরিয়েছে। আর কচি কুমড়ো তো টাটকা কুমড়ো, তার মধ্যে একদম সাথে সাথেই ধুয়ে ধায়ে রেখে দিচ্ছিলাম, তার জন্যে জল বেরিয়েছে। আর এই জিনিসগুলো তো এমনিই জল জলা। তো একটু সাঁতলে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। আর এই জিনিসগুলো রান্না করার সময় সব সময় একটা জিনিসের সাবধানতা বজায় রাখতে হবে, সেটা হচ্ছে লবণ। যে কোনো সময় ধোকা দিয়ে দেবে জানো তো। এই যে দেওয়ার সময় এক কড়াই ভর্তি ছিল, এখন সব জল বেরিয়ে গলে কইটুকু হয়ে গেল। তাই এই রান্নাগুলো বিশেষ করে লাউ, কুমড়ো, ঘন্ট বা যে কোনো শাক জাতীয় জিনিস রান্না করতে গেলে না আমি বেশ ভয়ে ভয়ে লবণটা দিই জানো তো। কম হলে তো টেস্ট করে পরে দিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে কি করব বাবা। তার উপর তো এখন হাতে সময়ও নেই, স্কুলে যেতে হবে আবার, তো সেই কারণেই ফটাফট ঘন্টটা রান্না করছি। তো আর একটু ধনে গুঁড়ো টুড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একভাবে কষাতে শুরু করে দিয়েছি। একটু টমেটো দিলে ভালো হতো, তবে টমেটোটা আর বাড়িতে সেদিন ছিল না, তবে এইভাবেও কিন্তু ভালো রান্না করা যায়। তো দেখো একদম ঘন্টটা নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে একটু ঘি দিয়ে দিলাম। আর তার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, তো এখন নামানোর আগে আগে ঘি দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেব। ব্যাস রান্না কমপ্লিট।
ওয়াও,
গাছের লাউ আজকে প্রথম আমাদেরই গাছের।
হ্যাঁ, কেমন হয়েছে টেস্ট সেটা খাইয়ে দেখো আগে।
ঝোলে পাতুলে, তো ঝোলে পাতুলে।
সোজা হয়ে বল। ঘন্টটা টেস্ট করো,
আমি
ভালো লাগছে না? কচি ঘন্ট,
একদম কচি লাউ,
কচি লাউটা গো, এটা কচি কুমড়ো, ছাঁচি কুমড়ো, দেখতে লাউয়ের মতোই, লাউই বেরোবে ফার্স্টে।
কুমড়ো।
মানে লাউটা সবুজ রঙের তো লাউ, এই জন্য লাউটা, এই জন্য কুমড়োটা যে সবুজ রঙের, এই জন্য।
হ্যাঁ ওই জন্যেই। আমি তো আগে নে, তুই আগে পাঁপড় খা।
মা, একটু কুমড়োটা দাও তো, চেষ্টা করি।
আমি ডাল নিইনি, শুধু ঘন্ট দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে। ভালো লাগছে বাবা, সেই টেস্ট, সেই টেস্ট।
হয়েছে।
বাজে সকাল 10টা 5। চলো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ছেলেকে তোর বাবা নিয়ে চলে গেল, দোকানে থাকবে। এইটুকুর জন্যে এত ধরপড় করা সকাল থেকে। এমনিতে তো গিয়ে এখন সারাদিন বসেই থাকবো, কিন্তু ওই সময় মতো গিয়ে পৌঁছানোটাই হচ্ছে কথা। তো চলো, এত রোদ বেরিয়েছে আর এত গরম, ভালোই লাগছে না। ঠিক আছে চলো ফটাফট আগে এগিয়ে যাই, না স্যার আবার দেরি হয়ে যাবে, টোটো পাবো না আবার। বিকেল 5টা বাজতে যায়, অথচ আজকে এখনো রোদ কমেনি জানো। আর দুদিন কি বৃষ্টি কি বৃষ্টি গেল। আর এদিকে দেখো ছাদটায় আমার আর একটুও জায়গা নেই যে তোমাদেরকে কিছু দেখাবো। তবে রোদটা বেরিয়ে অবশ্য ভালোই হয়েছে। দেখো গোটা ছাদ শুধু জামা কাপড় আর জামা কাপড়, শুধু এইদিকে দড়িগুলো নয়, এই দেখো এদিকে মেঝেগুলোও দিয়েছি। এই দেখো ছাদের নিচেটাও ভরে গেছে, আবার এইদিকে চালাটাও ভরে গেছে। তো স্কুল থেকে আস্তে আস্তে তো দুটো মতো বেজে যায়, দুপুর মনে করো 1:45 ছুটি হয়, আস্তে আস্তে দুটো, আবার দোকানে নেমে ওখান থেকে আবার হেঁটে হেঁটে আসি, 2টো 15-20 হয়ে যায়। এসে ফ্রেশ হয়ে খেতে নিতে আর করতে 3টে বেজে যায়। তো আজকে আর এসে খাওয়া দাওয়া করিনি, এসে সোজাই জামা কাপড় ধুতে শুরু করে দিয়েছিলাম। পিকলুর বাবাও ছিল, অনেকটা হেল্প করেছে, না ছাড়া আমার একা একা আবার মুশকিল হতো, এতগুলো জামা কাপড় ধোয়া বুঝতেই পারছো, মানে জীবনের উপর দিয়ে যেত। তো দুজন মিলে হাতাহাতি ধোয়া কাচা করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। আমি তো আর এই অবেলায় ঘুমাতে পারলাম না, তবু শুয়ে গড়াগড়ি দিলাম। পিকলু এখনও ঘুমাচ্ছে, বাবা একটু আগে উঠে গেল। আর সকালে পেয়ারাগুলো পেরেছিল, ওগুলো এখন খাচ্ছি। এত মিষ্টি খেতে, আর টাটকা পাড়া তো দারুণ লাগছে। তো দেখতে এলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো নাকি, তো দেখছি এখনো রোদ আছে, যখন থাক শুকোক, পুরোপুরি তো শুকায়নি, খুবই তীক্ষ্ণ রোদটা, নিচে যাই দাঁড়াও, শুকোক একবারে সন্ধ্যাবেলায় তুলে নিয়ে যাব। আর এই যে দেখো কিছুদিন আগে শোলা নিয়ে আসলো, দু বোঝা শোলা ছিল এখানে, শেষ, আর অল্প একটু আছে। এখন জামা কাপড় তোলা যাবে না, শুধু শুধু রোদের থেকেও লাভ নেই। খালি পায়ে এসেছি ছাদে, পাটাও গরম হয়ে গেল, ছাদটা গরম তো ছ্যাঁকা লাগছে, দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ। পিকলু ঘুমাচ্ছে। আজকে আবার দোকান থেকে আসার সময় অনেকগুলো জাতি নিয়ে এসেছি, ওগুলো আবার রং করতে বসবো। ওকেও হেল্প না করলে হবে না, আমার কাজে হেল্প করে দিয়ে যায়। সকালবেলা বাসনগুলোর সাথে সাথে ধুই, মনে করো জামা কাপড় ধুয়ে দিয়ে গেল। ওই দেখো পিকলু ঘুমাচ্ছে।
ওই যে দেখো ওখানেই শুয়ে থাকি এই যে ফ্যানটা দিয়ে, না হলে তো শোয়া যায় না। আর এদিকে বাসন আছে এক ঠিকই, বাসনগুলো এখন মাজবো, মেজে রং করতে বসবো। আগেই মেজে নিতাম, কিন্তু এদিকটা রোদ চলে আসে। ওই দেখো কতগুলো বাসন জড়ো হয়ে আছে। তো চলো পেয়ারাটাকে শেষ করি, খেতে ধরেছি, খেয়ে দে তারপরে মাজা ঘষাগুলো করবো। আর শরীরে এনার্জি থাকে না, গিয়ে কিন্তু সারাদিন ওখানে বসেই থাকি, কিন্তু ওই যে টোটোর থেকে নেমে ওই দুপুরবেলায় দোকান থেকে বাড়ি অবধি হেঁটে আস্তে আস্তে আমি ক্লান্ত। এই যে জাতি সি, এগুলো এখন রং করতে হবে আমায় বসে বসে। চলো ফ্যানের হাওয়ায় বসে পেয়ারাটা খাই, গরম লাগছে প্রচুর, বাইরে বসা যাবে না। খেয়ে দে, অল্প একটু আছে আর, খেয়ে দে তারপরে বাসন টাসনগুলো মাজবো। ওকে একটু পরে ঘুম থেকে তুলবো, কারণ খেলতে যাবে আবার। অন্যদিন সন্ধ্যা হয়ে গেলে না রেগে যায় যে তুমি আমায় ডাকোনি কেন, কাতুকুতু দিয়ে তুলতে, আমি একটু খেলতে যেতাম। আর সত্যি কথা বলতে না, স্কুলে ভর্তি হওয়ার পরে মিতুরও আর খেলাধুলার সময় থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে খেতে নিতে ওর দিদিমণি চলে আসে, এই পড়াশোনা করতে টিউশন করে আবার স্নান করবে বেটা, খা রে নে রে স্কুলে চল, এসে একটু ঘুমায়, আবার সন্ধ্যাবেলায় আমি পড়াতে বসি। ওই 5টা থেকে 6টা অবধি যে 1 ঘন্টা টাইম থাকে, তখন আমি ওকে একটু খেলতে পাঠাই, কারণ খেলাধুলাটাও তো জরুরি বাচ্চার জন্য, তাই না বলো? তো যাকে প্রচণ্ড ফ্যানটার শব্দ হচ্ছে, মুখ চোখগুলো খালি ঘেমে যাচ্ছে আমার। ঠিক আছে চলো পরে গল্প করবো, আগে কাজগুলো শেষ করে নিই। আজকে এক্ষুনি আবার ঝুপ করে অন্ধকার হয়ে যাবে, আবার পড়াতে বসবো, এই রঙগুলো যে কখন করবো তার নাই ঠিক।
কথায় আছে না, সংসারের কাজ সারা দিনেও শেষ হবে না, তো আমারও সেই একই অবস্থা। মাঝে মাঝে মনে হয় দিনটা 24 ঘন্টার না হয়ে একদিন যদি 48 ঘন্টার হতো তাহলে বোধহয় খুব ভালো হতো জানো, এরকমটা মনে হয়। একটু রেস্টও নিতে পারতাম বেশিক্ষণ ধরে, আর কাজগুলোও ধীরে সুস্থে করা যেত। তো যাকে যা বাসন কোসন ছিল, বিকালে ঝাড় ঝাঁটা যা ছিল সমস্তটা দিয়ে এখন এই দোকানের কাজগুলো নিয়ে বসলাম। এগুলো না করলেও তো হবে না, আমরা তিনটে মানুষ কাজ করি, এবার এইটুকু হাতাহাতি যদি আমিও না করে দিই তাহলে আর কি করে হবে বলো, ওদের উপরে তো প্রেশার পড়ে যাবে। তো সেই কারণে সবসময় চেষ্টা করি যতটা পরিমাণে হেল্প করে দেওয়ার। তো চলো এবার এখন বসে বসে জাতিগুলো রং করি, আবারও তো রয়েছে রাতে রান্না বান্না খাওয়া দাওয়া, ওগুলো তো রোজকার, তবে এই দোকানের কাজগুলো আমার জন্যে মাঝে মাঝে আসে। যাই হোক চলো, এই জাতি আজকে রং করে শেষ করতে পারবো কিনা জানি না, তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।